আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা, চালাকেরা, বুদ্ধিমানেরা। আর আল্লাহকে ভয় করে না গাধারা, আল্লাহকে ভয় করে না গর্ধবেরা, আল্লাহকে ভয় করে না বোকারা, আল্লাহকে ভয় করে না অচলেরা, আল্লাহকে ভয় করে না অর্থব্যরা, আল্লাহকে ভয় করে না মূর্খরা, আল্লাহকে ভয় করে না জাহেলেরা, আল্লাহকে ভয় করে না অজ্ঞরা। কথা বুঝতে পেরেছেন? আর আল্লাহকে ভয় করে জ্ঞানী, চালাক, বুদ্ধিমান, সে আল্লাহকে ভয় করে। এক লক্ষ টাকার পঞ্চাশ হাজার টাকার ব্যাংকের চাকরি, কিন্তু সুদি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে। তো মানুষ ওকে বলছে কত পাগল গো, পঞ্চাশ হাজার টাকার ব্যাংকের চাকরি ছেড়ে দিল। কিন্তু ও কিন্তু আসল বুদ্ধিমান, ও আসল চালাক। আল্লাহ বলছেন কোরআনে, এটা কখন ধরা পড়বে? মরার পরে। কখন? মরার পরে। আসল বুদ্ধিমান সেই যে মৃত্যুর পরের প্রস্তুতি নেয়, ওই আসল বুদ্ধিমান। ও জানে যে দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ার দশ দিনের পনেরো দিনের টাকা পয়সার কোনো মূল্য নাই, এটা সে জানে। আর যে জানে না, সে পৃথিবীর হাকিকাত জানে না, সে আসমান জমিনের হাকিকাত জানে না, সে জান্নাত জাহান্নামের হাকিকাত জানে না, সে পরকালের হাকিকাত জানে না, সে তার নিজের রুহের হাকিকাত জানে না, সে তার চোখ, মাথা, ব্রেনের হাকিকাত জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে ব্রেন দিয়েছেন, বিজ্ঞান বলছে, বর্তমান বিজ্ঞান, যে মানুষ যদি আটশো নয়শো এক হাজার বছর বেঁচে থাকে, তো এই ব্রেন এত পাওয়ারফুল যে এক হাজার বছরের সব ঘটনা মনে রাখতে পারবে। আপনি মনে করছেন ষাট বছর বেঁচে আছি, ষাট বছর পর কথা ভুলে যাচ্ছেন, মনে থাকে না, তাহলে মনে হয় আপনার ব্রেনের দুর্বলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এক হাজার বছর হায়াত দিলে এই ব্রেন এত পাওয়ারফুল যে এক হাজার বছরের সব ঘটনা মনে রাখতে পারবে। সে তার এই ব্রেনের হাকিকাত বুঝে না, তাহলে সে অজ্ঞ, মূর্খ।